হচ্ছে সমস্ত কিছু খাবার দাবার দিচ্ছে এখানে প্রপার, কিন্তু লেডিসরা পরিচালিত করছে। আর এখন এখানে সবাই কিন্তু লেডিসরা পরিচালিত করছে, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন, এই প্রদীপ দা হচ্ছে এত বড় মনের মানুষ, ওনার ভিডিও বানালাম, ওনার নাম্বার দেবো বলে উনি একটা আনারস আমাকে গিফট করছেন। এখন আমাদের সামনে দেখুন শ্যামলী যাচ্ছে। শ্যামলী কিন্তু বিশাল স্পিডে টেনেছে, প্রায় একশো কিলোমিটার বেগে। তো বন্ধুরা একশো ষাট টাকায় যেটা হচ্ছে ভেজ থালি, পেট পূরণ, আপনারা খেতে পারবেন যত ইচ্ছা। সম্পূর্ণ কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত এটা রেস্টুরেন্ট। আপনাদের ভেতরে যে বাগান সেটা কিন্তু এখান থেকে ওইটুকুই সীমাবদ্ধ। তো বন্ধুরা মিরিক লেকের ভেতরে প্রবেশ করে গিয়েছি। তো এই হচ্ছে লেক, দেখুন সবাই বোটিং করছে। শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। চা বাগানে অলরেডি শ্রমিকরা কাজ করছে। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি mirik lake. তো দেখুন পার্কিং এরিয়াতে কত গাড়ি জমেছে। এখানে হচ্ছে ঘন্টায় পঞ্চাশ টাকা করে পার্কিং চার্জ, সেই হচ্ছে ব্যাপার। তো আজকের হচ্ছে প্রপার সিজনে এসেছি, তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো চলুন যা কিছু হচ্ছে দেখা যাক। তো এই হচ্ছে আপনার প্রপার mirik lake. এখানে আপনারা ঘোরাঘুরি করবেন, বোটিং করবেন, যা কিছু করবেন। প্রপার সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্রপার সৌন্দর্য মিরিক লেকের।
তো বন্ধুরা মিরিক লেকের পাশের দৃশ্যই দেখতে পাচ্ছেন, কত পায়রা চড়ে বেড়াচ্ছে দেখুন। তো আগের বারে যখন বাইক নিয়ে এসেছিলাম এখানে বাইকটা রেখেছিলাম, এইগুলো ফাঁকা ছিল। আর ওই যে দোকানটা, ওই দোকানটা থেকে খাবার খেয়েছিলাম। ওখানে যে দিদি আছেন উনি চা অফার করেছিলেন। তো চলুন মিরিক লেকের ভেতরে দৃশ্যটা আমি আপনাদের দেখিয়ে দিই। টিকিট কেটে এই হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে এন্ট্রি টিকিট দেখাও করে আমরা এই ভেতর দিকে চলে যাব। ভেতরের দৃশ্যগুলো দেখুন কতটা সুন্দর। এই হচ্ছে সুন্দর দৃশ্য। ও মাই গড, সত্যিই খুব সুন্দর দৃশ্য। লেকের ভেতরে এরকম একটা সুন্দর ফুলের বাগান, ওই সাইড দিয়ে আমরা প্রবেশ করলাম। আর এই রকম ভিউ পয়েন্টগুলো দেখুন খালি, কত সুন্দর সুন্দর গাছ আছে। এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের গাছপালা ভর্তি। তো আগের বারে মিরিক লেকে প্রবেশ করিনি, এবারে মিরিক লেকের ভেতরে প্রবেশ করেছি। খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে। চলুন একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই প্রপার দৃশ্যগুলো। তো বন্ধুরা মিরিক লেকের ভেতরে প্রবেশ করে গিয়েছি। তো এই হচ্ছে লেক, দেখুন সবাই বোটিং করছে, এই সাইডে সবাই বসে আছে চেয়ারে, আর ওই সাইডের দিকে ঘোড়ায় করে সবাই ঘোড়ায় করে আর কি একটু ভ্রমণ টমন করছে। দেখুন ভেতরটা কতটা সাজানো গোছানো, একটু আমি আপনাদের রাউন্ড ভিউটা দিয়ে দিচ্ছি, দেখুন খালি। তো বন্ধুরা মিরিক লেকের ভেতরে আছি। তো সাইড দিয়ে দেখুন কত সুন্দর গাছপালা, প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো। তো আমরা ভেবেছিলাম যে ওই সাইডগুলো যাওয়া যাবে, কিন্তু মিরিক লেকের ভেতরে যে বাগান সেটা কিন্তু এখান থেকে ওইটুকুই সীমাবদ্ধ। তো ওই সাইড দিয়ে গেলে ওটা লেকে প্রবেশ করার কোনো প্রয়োজন। তো বন্ধুরা mirik lake দেখলেন। তো কালকে পয়লা বৈশাখ, যার জন্য সবাই কিন্তু এই লেকের ভেতরে পিকনিক টিকনিক করছে আর কি, খাওয়া দাওয়া করছে, সমস্ত কিছু করছে। তো দেখুন চারিদিকে গ্রুপ গ্রুপ করে বসে আছে, এইদিকে একটা গ্রুপ আছে, পেছনের দিকে একটা গ্রুপ আছে। তো এখানে হচ্ছে আপনার মেন মানে একটা সুন্দর করে সাজানো আছে, আর একদম মানে কি বলবো ছোট এরিয়া mirik lake বলতে, যেটা পার্কের ভেতরে প্রবেশ এইটুকুই আর কি। কুড়ি টাকা দিয়ে আমার মনে হয় প্রবেশ করাটা একদম বেকার, আপনারা না প্রবেশ করে বাইরে থেকে দেখতে পারেন, তাতে করে অনেকটা ভালো হবে। mirik lake দেখা কমপ্লিট হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আমরা চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। তো মেলা দেখালাম, mirik lake দেখালাম। তো আপনারা এই সময়ে এলে মেলাটাও দেখতে পাবেন, খুব ভালো মেলা বসেছে ডেফিনেটলি। গাড়ি দেখুন প্রবেশ করছে এখনো। তো মিড়িক লেকের পাশে এখানে আছে মা বাঙালি ধাবা। তো মা বাঙালি ধাবাতে আমরা প্রবেশ করছি, চলুন যাওয়া যাক মা বাঙালি ধাবাতে। মা বাঙালি ধাবাতে আমরা প্রবেশ করছি। এই দেখুন আমাদের মেম্বারগুলোর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই হচ্ছে মা বাঙালি ধাবার খাবার অ্যারেঞ্জমেন্ট। তো মা বাঙালি ধাবাতে আমরা প্রবেশ করে গেছি। এই দেখুন এখানে হচ্ছে সমস্ত কিছু খাবার দাবার দিচ্ছে এখানে প্রপার কিন্তু লেডিসরা পরিচালিত করছে আর কি। আমাদের আমাদের মেম্বাররা সব আসছে, বসে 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 বসে। দেখুন এখানে সবাই কিন্তু লেডিসরা পরিচালিত করছে, এই হচ্ছে ব্যাপার। সবাই খুব সুন্দরভাবে পরিচালনা করছে। এই বসে যাও। তো বন্ধুরা আমরা খেতে বসে গিয়েছি বাঙালি ধাবা। এটা কি ধাবা জানো? আচ্ছা, মা বাঙালি ধাবাতে। তো এখানে দেখুন সমস্ত কিছু লেডিস দ্বারা পরিচালিত করা হচ্ছে। এটা হচ্ছে আপনার হচ্ছে এর পাশেই আর কি আপনার যেটা হচ্ছে আপনার মিরিক যে লেক আছে তার পাশেই মা বাঙালি ধাবা। তো এই দেখুন খাবার পরিবেশন হচ্ছে। আমরা মোটামুটি এ নিচ্ছি ভেজ থালি, আর সাথে হচ্ছে এগ নিয়ে। বন্ধুরা একশো ষাট টাকায় যেটা হচ্ছে ভেজ থালি, পেট পূরণ, আপনারা খেতে পারবেন যত ইচ্ছা। সম্পূর্ণ কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত এটা রেস্টুরেন্ট, আপনারা আসতে পারেন। তো আমাদের ডিম নিয়েছি, আলু ভাজা, চাটনি, বাগুন, বেগুন ভর্তা, শুক্তো, পেঁয়াজ সমস্ত কিছু দিয়েছে। তো খাবারের টেস্ট মোটামুটি আর কি। তো চলুন খাওয়া যাক। তো বন্ধুরা এখানে দেখছেন চা বাগানে সব চা শিল্পীরা মানে চা শ্রমিকরা চা তুলছে, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন সব দৃশ্য, চা তোলার দৃশ্য।
আমি একটা ওই পঞ্চাশ টাকা দিয়ে ওই জামা ভাড়া করে নিয়ে পরে এরকম চা তুলতে।
বাহ, তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। চা বাগানে অলরেডি শ্রমিকরা কাজ করছে আর কি, চা তুলছে। আর আমরা অনেকটাই নিচে চলে এসেছি, তাই অলরেডি গরম পড়ে গেছে। আমাদের সমস্ত জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েও কিন্তু গরম লাগছে। আবার সেই বোরিংয়ের মানে বোরিংযুক্ত গরমের এরিয়ার মধ্যে চলে যাচ্ছি। একটুখানি গরমের সময় শীতের আমেজ পাওয়ার জন্য দার্জিলিং ঘুরে গেলাম, ভালোই লাগলো।
তো আপনাদের টোটাল দার্জিলিং রোড ট্রিপটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর সঙ্গে থাকবেন। ফাইনালি শিলিগুড়ি শহর ছেড়ে আস্তে আস্তে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু কলকাতা তো শিলিগুড়ি রোড ট্রিপ আমি দেখিয়েছি, তাই যাওয়ার ট্রিপটা দেখাচ্ছি না। তো বন্ধুরা, যখনই আমি এদিক থেকে যাই আনারস খাই। এই সাইড দিয়ে দেখুন রাস্তার চারদিক দিয়ে শুধু আনারস দোকান, ওই সাইডেও দেখুন আনারস দোকান, এইগুলো আর কি চারিদিকে আনারস আনারস আর আনারস। এখানে আনারসটা খেতে ভালো লাগে। এই দেখুন রাস্তার ধার দিয়ে সব আমাদের আনারস কেনা কমপ্লিট, সব কিছু গাড়িতে লোড হচ্ছে। এই সরে যাও, আনারস দেখাই।
এই জ্যাকেটগুলো দাও তো, জ্যাকেটগুলো
এই ভেতরে ভেতরে এরা দেখাতে দিচ্ছে না, সব ব্যস্ত।
ওই তো ওখানে আছে, ওখানে ওদিকে ওদিকে আছে জ্যাকেট।
যাকগে আপনারা এলে এখান থেকে সব আনারস টানারস কিনবেন, কিনে তবে যাবেন। এই হচ্ছে ব্যাপার। এই যে এই যে এই যে দাদা দেখে নিন, এই মিষ্টি আনারস দেয়।
দাদার সাথে একটা ফটো উঠাই।
এই হচ্ছে প্রদীপ মণ্ডল বাবু, এনার হচ্ছে দোকান। আপনার মোটামুটি আনারস খুব ভালো মিষ্টি এবং সস্তা দামে দেয়। এখানে জুস টুসও আপনারা পান করতে পারবেন। তো এই হচ্ছে দোকান, আপনারা দেখে নিলেন।
আসুন আসুন প্রদীপ দা দোকানে যান আছে।
<laughs> আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলুন তো।
আপনি আপনি নিয়ে নিয়ে নেন বাইকেরা।
আচ্ছা, কার্ড আছে? কার্ড কার্ড নেই, আপনি নাম্বারটা বলুন না।
কার্ড নাই দাদা আমার। আপনি আপনি পারতাছি না, আপনি বাইকে নেন, আপনি মোবাইলে ফোন করলে তো হয়ে যাবে।
ওকে ঠিক আছে, আপনি করুন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, দাদা পাঠিয়ে দিচ্ছেন।
ভিডিও করলো একটা।
হ্যাঁ, তা দাও, কেটে দাও, সবাই মিলে খেয়ে নি।
এই দেখুন, এই প্রদীপ দা হচ্ছে এত বড় মনের মানুষ, ওনার ভিডিও বানালাম, ওনার নাম্বার দেবো বলে উনি একটা আনারস আমাকে গিফট করছেন। তো অবশ্যই প্রদীপ দাকে আপনারা হেল্প করবেন, এনারা গরিব মানুষ, রাস্তার ধারে আনারস টানারস বিক্রি করেন। তো আপনারা যারা দার্জিলিং যাবেন দাদার মুখটা দেখে নিন, দাদার নাম্বারও আমি দিয়ে দেবো, আপনি অবশ্যই এখান থেকে নিন।
ঠিক আছে, ঠিক দাদা, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন। এখন আমাদের সামনে দেখুন শ্যামলী যাচ্ছে। শ্যামলী কিন্তু বিশাল স্পিডে টেনেছে, প্রায় একশো কিলোমিটার বেগে শ্যামলী যাচ্ছে। আমি অনেকক্ষণ থেকেই কিন্তু শ্যামলীর পেছনে পেছনে যাচ্ছি। আসলে রাস্তাটা জানা নেই, নইলে শ্যামলীকে ওভারটেক করাটা কোনো ম্যাটারই নয়। কোথায় কি অবস্ট্রাগল গাড্ডা, এই ব্যাপারগুলো দেখে শুনে চালাতে হচ্ছে আর কি। তো শ্যামলী ভালোই স্পিডে যাচ্ছে, আপনারা দেখছেন এগিয়ে চলে যাচ্ছে। দেখুন কত স্পিডে টানছে, খালি দেখুন আমাকে কত স্পিড দিয়ে তারপর ওকে ধরতে হচ্ছে। দেখুন দেখুন সে তাও এগিয়ে চলে যাচ্ছে। এত স্পিডে যাচ্ছি, সাতানব্বই অষ্টানব্বই, তাও সে এগিয়ে চলে যাচ্ছে। দেখুন শ্যামলীর কারবার, এই আবার ধরে ফেলেছি। <laughs> শ্যামলী তুই ছোট, কত ছুটবি দেখে ছোট।